নেত্রকোনায় তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। সূর্যের প্রখর তাপে ক্লান্ত জীবনযাত্রা। বাংলায় ভাদ্র মাস মানেই অসহনীয় গরম। তবে সাম্প্রতিক সময়ে এই গরম যেন আগের সব রেকর্ড ভেঙে দিচ্ছে। চলতি বছরের তাপমাত্রা একাধিকবার চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, কোথাও কোথাও তা ছাড়িয়ে গেছে। ফলে তীব্র গরমে হাঁসফাঁস করছে নেত্রকোনার জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। নির্মাণ শ্রমিক, রিকশা চালক, ভ্যান চালক, কৃষক ও হকারদের দিন কাটছে চরম দুর্ভোগে। সূর্যের তাপ যেন তাদের ঘাড়ে চেপে বসেছে। দিনের বেলায় বাইরে বের হওয়া মানেই তাপদাহের সঙ্গে যুদ্ধ। এর ফলে স্বাস্থ্য খাতেও চাপ বাড়ছে। হিটস্ট্রোক, পানিশূন্যতা, ডায়রিয়া, জ্বর ও চর্মরোগে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। প্রতিদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে দিনের তাপমাত্রা। গরমের সঙ্গে যুক্ত হয়েছে বিদ্যুৎ লোডশেডিংও।
তাহাই যাইতেছে না এবং এই যে অত্যধিক গরম, মানুষের অসুখ বিসুখ বাইরে যাইতেছে গা। এরপরে এই যে আমরা তো কৃষক মানুষ, কৃষিকাজ করতে খুব হিমশিম খাইতেছে, জ্বর টর হইতেছে, এই সেই প্রচুর প্রচুর গরম।
এই পেটের দায় আমি গরমের মধ্যে এই রোডও বাইরেছি, কি করবাম, পেটে তো খাওয়ান লাগবো। গরম, অতিরিক্ত গরম, রৌদ্র তাপ বেশি।
হ্যাঁ, এক্সেস গরম, অতিরিক্ত গরম, চার পাঁচ দিন যাবো। হ্যাঁ, গরম তো দু তিন দিন ধরে এক্সেস গরম, আরো কদিন তা হতে পারবো না।
সরজমিনে গিয়ে দেখা যায়, প্রচণ্ড গরমে হাঁসফাঁস করা পথচারীরা সহজেই দশ টাকায় কিনে পান করছেন এক গ্লাস লেবু পানির শরবত, তালের শাঁস ও কচি ডাব পানি। বরফ, চিনি কিংবা বিট লবণ মিশিয়ে তৈরি করা এই শরবত পূরণ করছে পিপাসা। গরম থেকে কিছুটা হলেও প্রশান্তি পাচ্ছেন পথচারী, শ্রমজীবী আর ছুটে চলা সাধারণ মানুষ। এদিকে প্রচণ্ড তাপদাহে দুর্বিষহ হয়ে উঠছে সাধারণ মানুষের জীবনযাপন। আর এর মাঝেই একটু স্বস্তি পেতে শৌখিন ক্রেতা থেকে শুরু করে সাধারণ মানুষ তালের শাঁস ও কচি ডাব নিজে ও পরিবারের জন্য নিয়ে যাচ্ছেন। তীব্র গরমের কারণে গত কয়েকদিনে পানিবাহিত রোগে আক্রান্তের হার বেড়ে গেছে। তীব্র গরমে শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাস ও অফিস থেকে এসে ঠান্ডা গরমে জ্বর, কাশি ও সর্দিসহ নানা রোগে আক্রান্ত হচ্ছে সব বয়সী নারী পুরুষ।
চিকিৎসকদের মতে, গরম বেড়ে যাওয়ায় তৃষ্ণার্ত পথিক ও শিশুরা রাস্তার পাশে তৈরি করা শরবত, আইসক্রিম ইত্যাদি খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। এর পাশাপাশি হোটেল রেস্তোরাঁয় পচা বাসি খাবার খেয়েও অনেকে ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন। তীব্র গরমের এই বাস্তবতা আমাদের শুধু কষ্টই দিচ্ছে না, ভবিষ্যতের জন্য সতর্ক বার্তাও দিচ্ছে। এখনই প্রয়োজন ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে সমন্বিত উদ্যোগ নেওয়া। পরিবেশ রক্ষা না করলে আমাদের জনজীবন আরও দুর্বিষহ হয়ে উঠবে। এদিকে নেত্রকোনা আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগার মোহাম্মদ মামুন বলেন, কয়েকদিন ধরে নেত্রকোনা সহ দেশের বিভিন্ন স্থানে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। তবে গরম কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এ পরিস্থিতিতে গত কয়েকদিন ধরেই তীব্র গরম পড়েছে। বুধবার নেত্রকোনায় সর্বোচ্চ বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল বলে জানিয়েছেন তিনি। তবে অনুভূত তাপমাত্রা করা হচ্ছে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, আগামী কয়েকদিনও তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোহেল খান দুর্জয়ের তথ্য ও চিত্রে Kazi Saima, channel twenty one, Netrokona.